ভাই দেন সে আমার ফোনটাই কি হইছে, ফোনে চার্জই হয় না, মানে চার্জ হয়, টোটাল চার্জ হইতে লাগে 2 ঘন্টা আর চার্জ শেষ হইতে লাগে 2 মিনিট। ব্যাটারি মনে হয় নষ্ট হয়ে গেছে, একটু দেখেন তো।
দেই কি সমস্যা, এটার তো ভাই অপারেশন করতে হইব। ওয়েট ভাই, ব্যাটারি তো এটা ডেট এক্সপায়ার, নতুন ব্যাটারি লাগবো।
ওকে লাগান
ঠিক আছে ভাই লাগাইতাছি, ওয়েট। এই যে ভাইয়া নতুন ব্যাটারি লাগাইলাম।
লাগান।
এই যে ভাইয়া ওকে হয়ে গেছে, লন
ও হ, আচ্ছা কয় টাকা ভাই?
200 টাকা।
এই যে ভাই, জায়গা সোয়াদিখা।
সুয়া দিখা।
এই মিয়া কি লেওরার ব্যাটারি দিছেন আপনি? আজকেও চার্জ দিছি, আজকেও এই 2 মিনিটের জায়গায় 1 মিনিট বাড়ছে, 3 মিনিট চার্জ থাকে, এটা কোনো কথা?
কি কন ভাই, এটা কোনো কথা? মনে পাইলাম বড় ব্যথা। দাঁড়ান আমি দেখতাছি, ওয়েট। এই যে ভাই নতুন মালসা, করা মাল, ঠিক আছে, ওকে ডান।
এই মালটা ভালো তো?
ভালো না মানে এটা 100% ভালো ব্যাটারি, আর এই ব্যাটারির দাম বেশি, 400 টাকা লাগবো, 400, বুঝছেন?
এটা কয় টাকা? ঠিক আছে 400 টাকা দিতাছি। এরপরে জানি আমার না হাল লাগে, নাহলে কিন্তু গাড়ি একেবারে পাগল বানালাম face to face eye to eye.
ঠিক আছে।
আপনি কি আমার লগে মজা করতেছেন? আপনি তো মনে হয় 2 নাম্বারই ব্যবসা করেন মনে হইতেছে আমার। ছোট ছোট পোলাপানের মুতার যে টাইম, সেই টাইমের থেকে কম টাইম লাগে আমার চার্জ ফুরাইতে। কি লিগে
কি কন ভাই, আপনার তো ভালো একটা ব্যাটারি দিলাম, তার বাদেও আপনি কোন চার্জ থাকে না, এটা কোনো কথা?
জানি না আমি। আমার ফোনে 5টা মিনিটের বেশি চার্জই থাকে না। কালকে রাত্রে আমি আমার গার্লফ্রেন্ডের লগে একটা রোমান্টিক পার্টি আসছিলাম, ওই টাইমে চার্জ গেছে গা। আপনার আমি আজকে লাস্ট সুযোগ দিতাছি, আমার ফোনে এমন ব্যাটারি লাগা দিবেন যেটা 10 দিনের বেশি চার্জ থাকে, তাড়াতাড়ি লয়ে আহেন।
ঠিক আছে ভাই, দেখেন আপনার কি একটা ব্যাটারি লাগাই দিই, আমার দোকানে আপনার আর জীবন ওয়াইতে হইব না। ওয়েট, এই যে ভাই আপনার মাল ব্যাটারি। এখন থেকে প্রেম চলবে ধুমায়া আর কাম করবেন কুমায়া। এই ব্যাটারি লয়ে যাইবেন, আগামী 1 মাস আপনার ব্যাটারি চার্জই দেওয়া লাগবো না। ঠিক আছে,
ঠিক আছে ভাই, কয় টাকা?
বেশি না, মাত্র 2000 টাকা।
মিউজিক।